নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শিমের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি শেয়ার করব, যা গরম ভাত হোক বা রুটি সব কিছুর সাথেই অসাধারণ লাগবে। ঘরোয়া সামান্য কটা উপকরণ দিয়েই এটি বানিয়ে ফেলা যায়। তাহলে চলুন দেরি না করে ঝটপট রেসিপিটি দেখে নিই। সিমের রেসিপিটি বানাবার জন্য এখানে তিনশো গ্রাম পরিমাণ সিম নিয়ে নিয়েছি। এবার সিমগুলো কেটে নেব। সমস্ত সিমগুলোকে জলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বড় সিমগুলোকে হাফ করে কেটে নিয়েছি আর ছোট সিমগুলোকে গোটাই রেখেছি। এবার একটা কড়াইতে দিয়ে দিয়েছি টু টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলে খুব ভালো হয়। এরপর তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে পরে কেটে রাখা সিমগুলোকে দিয়ে দিচ্ছি। এইবার সিমগুলোকে ভেজে নিতে হবে। কেটে রাখা সমস্ত সিমগুলো দেওয়ার পরে সিমগুলোকে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সিমগুলোকে কিছুক্ষণ ধরে ভেজে নেব। শিমটা ভাজা হতে হতে একটা মশলা রেডি করব। তার জন্য নিয়ে নিয়েছি ওয়ান টেবিল চামচ হলুদ সর্ষে আর ওয়ান টেবিল চামচ পোস্ত। মিক্সার জারে এর একটা গুঁড়ো রেডি করে নেব। মিক্সার জারে হলুদ সর্ষে আর পোস্তর গুঁড়োটা রেডি করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এরপর একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। পোস্ত আর সর্ষের স্মুথ পেস্টটা রেডি করে নিয়েছি। মশলাটা রেডি করতে করতে সিমগুলো এখানে ভাজা হয়ে গেছে। এবার সিমগুলোকে একটা বাটিতে তুলে নেব। সিমগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি টু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে ফোড়নে দিয়ে দেবো হাফ টিস্পুন কালো জিরে আর দুটো তেজপাতা। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হালকা করে ফোড়নটা ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ছোট সাইজের টমেটো কুচি। টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে তার জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। লবণটা দিয়ে খুব ভালো মতো একবার মিশিয়ে নিতে হবে।
টমেটোটা একটু নরম হয়ে আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। দু থেকে তিন মিনিট ধরে টমেটোটা নাড়াচাড়া করার পর টমেটোটা নরম হয়ে এসেছে। এরপর এর মধ্যে পোস্ত আর সর্ষের পেস্টটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালো মতো একবার কষিয়ে নিতে হবে। পোস্ত আর সর্ষেটা কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে খুব ভালো মতো আর একবার কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামেই আছে। এটাতে টমেটো পড়েছে, ওই জন্য স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। চিনিটা খুব ভালো মতো একবার মিশিয়ে নিতে হবে। মশলাটা এখানে খুব ভালো মতো কষানো হয়ে গেছে আর মশলাটা থেকে তেলও ছেড়ে এসেছে। এরপরে এর মধ্যে হাফ বাটি পরিমাণ গরম জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু ফুটিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট গ্রেভিটা ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা সিমগুলোকে দিয়ে দিচ্ছি। ভেজে নেওয়া সিমগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর ওপর দিয়ে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপর দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে একবার রান্না করে নেব। দু থেকে তিন মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এখানে গ্রেভিটাও রেডি হয়ে গেছে আর সিমগুলো সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এইবার একদমই ফাইনালি রেডি হয়ে গেছে সিমের রেসিপিটি। গরম ভাত হোক বা রুটির সাথে এটি খেতে অপূর্ব লাগবে। তাহলে চলুন পরিবেশন করে ফেলি।
তাহলে অবশ্যই আপনারা দুপুরের মেনুতে হোক বা রাতের ডিনারে দুর্দান্ত স্বাদের সিমের এই রেসিপিটি বানিয়ে ফেলুন। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আমাকে যে রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।